এখন মিজোরামর লুসাই মদর রয়্যালটি নাই মিজোরাম স্টেটে। মুরব্বী অকল জানিয়া রাখো, মণিপুর স্টেটও মদর রয়্যালটি নাই, কিন্তু আসাম মদর রয়্যালটি আছে। হিন্দু মানুষে ছাড়ি দিছে মাদক দ্রব্য। এখন মুসলমানর শরম করি লাভ নাই, বাঁশকান্দি, গোবিন্দপুর। আমরা অতার লাগি বিভিন্ন জাগাতে নিশা বিরোধী কমিটি বানাইয়া আপনারার কাছে পঞ্চায়েত সাব সহ সবর কাছে জনসাধারণ বিনম্র অনুরোধ, আপনারা হিরোইন, চরস, মদ, গাঞ্জা, আফিং এর বিরুদ্ধে জাগায় জাগায় কমিটি বানাউক্কা, মহল্লাতে পাশ করউক্কা। যারা এই কাজে লিপ্ত রইব, তারার জানাজা আমরার ইমাম সাবে পড়িতা পারতা না। আমরা এটা মশওয়ারা করি কইমু, খরগে পড়াইতো, চাপ দিলে না, আমরা সারা ঠিক করতাম পারতাম না, কিন্তু এখন থাকি চেষ্টা করলে শতকরা 60%, 50% তো আমরা ঠিক করতাম পারমু। কিন্তু আমার কিতা অইছে, আমার কিতা অইছে যদি কও, তা অইলে ই প্রজন্ম শেষ অই যাইব। গায়ের মুসলমান, হিন্দু, খ্রিস্টান এই লাইন ছাড়ি দিছে। আর আসাম সরকারর কাছে, মুখ্যমন্ত্রী মাননীয় হেমন্ত বিশ্ব শর্মার কাছে আমার অনুরোধ, তুমি মদর রয়্যালটি পাইয়া আসামর কয় টেকা পাইবায়, মদর রয়্যালটি বন্ধ করো, মাদক দ্রব্য সেবনের বিরুদ্ধে অভিযান চালাও। যেলা সুপারি চালাইছো, যেলা কয়লা চালাইছো, চালাও। অবৈধ কোনো কারবার চলবে না, এটা আমাদের সমর্থন আছে, খারাপ পাইও না। আর অবৈধর বাপ হইল মাদক দ্রব্য সেবন করা। মদ খাইলে এটা মানুষ ধ্বংস হয়ে যায়, এটা মানুষ মারা যায়, তার পরিবার শেষ হয়ে যায়, তার বাড়ি শেষ হয়ে যায়। অতএব রাস্তায় রাস্তায় তো লেখা আছে, নেশামুক্ত ভারত। ইটা বড় সুন্দর কথা, রাস্তাত রাস্তাত পাইছি। আপনারা এই কাজ করবায়, কমিটি বানাইয়া আমারে একটা কপি দিবায়, আপনারা 110 জন দিয়া একটা কমিটি বানাইবায়, আমারে একটা কপি দিবায়, আপনারা একটা কপি।